বড় করে পাতা হয়েছে গামছা, তার মধ্যে স্তূপাকৃতি মুড়ি, সঙ্গে সিঙ্গারা থেকে বেগুনি, আলুর চপ থেকে তরকারি, তাছাড়া তেল, লঙ্কা, শসা, পেঁয়াজ, টমেটো, চানাচুর, মটরশুঁটির সঙ্গে ধনেপাতা মাস্ট। মাখা হচ্ছে ছোট ছোট পাত্রে, তা নিয়ে খাওয়া চলছে দ্বারকেশ্বরের পাড়ে বসে। মুড়ি পিকনিক বা মুড়ি মেলা এই নামে পরিচিত বাঁকুড়ার কেঞ্জাকুড়ার মেলার।
মুড়ি চপ থাকে, ঘুগনি থাকে, আপনার নারকেল গুড় থাকে, সিঙ্গাড়া থাকে, তারপরে টমেটো, শসা, ধনেপাতা, লঙ্কা এগুলো তো থাকেই তার সাথে। মানে খুব খুব ভালোভাবে সবাই মিলে একসাথে এসে নদীর চরে খুব ভালো করে মুড়ি।
একদা দ্বারকেশ্বর নদের বহমানতা ছিল আলাদাই। আজ সেই নদের বুকে বালি আর বালি। ফি বছর মাঘের চার তারিখ দ্বারকেশ্বরের বালির চড়ায় বসে মেলা। অন্যান্য সবকিছুর পাশে মেলার বিশেষত্ব মুড়ি মাখা। মুড়ি মেলা ঘিরে উৎসবের মরশুম বাঁকুড়ার কেঞ্জাকুড়ায়।
খুবই ভালো লাগে এবং অনেক লোকের ভিড় ভাট্টা ভালো লাগে এবং সবাই মিলে একদিন জোট মেরে মুড়ি যেতে ভালো লাগে।
হ্যাঁ, প্রতিবারই আসি, খুব ভালো লাগে মুড়ি মেলায় এসে। মুড়ি খাই, চপ নিয়ে আসি ঘর থেকে, তারপরে চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, হুম এখানে ঘুগনি কিনি, ওইসব দিয়ে সব আমরা মুড়ি খাই।
জানা গেছে, বাঁকুড়ার কেঞ্জাকুড়ার মুড়ি মেলা প্রায় দুশো বছর পুরনো। মকর সংক্রান্তির দিন থেকে দ্বারকেশ্বরের পাড়ের সঞ্জীবনী মাতার মন্দিরে উৎসব হয়, শেষ হয় চৌঠা মাঘ। উৎসবের শেষ দিনে বহু মানুষের মিলন ক্ষেত্রে জমজমাট হয় মুড়ির মেলা।
প্রতি বছরই আমরা মুড়ি মেলায় আসি। এই মাঘ মাসের চার দিনই আমাদের এটা ফিক্সড ডেট। এটাতে প্রতি বছরই আমরা বালিডিয়ার থেকে আসি কেঞ্জাকুড়া গ্রামে, খুবই আনন্দ করি। এসে পরে মুড়ি খাওয়া হয় নদীর চরে বসে, খুবই ভালো লাগে। মুড়ি খাওয়ার পরে চারিদিকে মেলা ঘোরা হয়, ঘোরার পরে তারপরে জিনিসপত্র কেনাকাটা করে।
আবার আসিব ফিরে ধান সরেটির তীরে, বাংলার আনাচে কানাচে ছড়িয়ে কত ঐতিহ্য, কত সংস্কৃতি। এই জন্যই বোধহয় এই বাংলাতেই ফিরে আসতে চেয়েছিলেন কবি জীবনানন্দ।
সঞ্জীবনী মাতার মন্দিরে সেখানে কিন্তু পুজো হয় এবং পুজো শেষে বিকালে কিন্তু তারা খিচুড়ি প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যায়। এই রেওয়াজ কিন্তু যুগ যুগ ধরে চলে আসছে বাঁকুড়ার কেঞ্জাকুড়ার এই দ্বারকেশ্বর নদীর তটে। বাঁকুড়ার থেকে স্বরূপ রায়, Calcutta news.